হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে SIR অর্থাৎ ভোটার কার্ডের যে সংশোধন প্রক্রিয়া সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং ভারত সরকার একটা এলান করেছেন যে 2002 সালে যেসব প্রার্থীদের বাবার নাম অথবা মায়ের নাম থাকবে তাদেরকে কিছু কম ডকুমেন্ট জমা দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে মোবাইলের সাহায্যে কিভাবে আপনাদের ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার বা মায়ের নাম আছে কি না। তো চলুন দেরি না করে ভিডিওটা চটপট করে শুরু করি। তার আগে দোস্ত, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি।
প্রথমে যেটা করবেন সেটা হলো আপনাদের মোবাইলে গুগলের যে সার্চ বক্স, সেই সার্চ বক্সটা ওপেন করবেন। এরপরে সার্চ বক্স ওপেন করার পর সেখানে ক্যাপিটাল বা স্মল যে কোনো লেটার আপনি টাইপ করবেন voter list download 2002। এটা লেখার পরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পরে সবচেয়ে প্রথমে যে অপশানসটা আপনি পাবেন ইলেকট্রিক্যাল রোল 2002 ভোটার লিস্টের ওপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার একটা পেজ খুলে আসবে। সেখানে আপনাকে সিলেক্ট করতে বলা হবে যে আপনি কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত, আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা। আমি যেহেতু মুর্শিদাবাদের বাসিন্দা সেখানে আমি এখানে মুর্শিদাবাদ সিলেক্ট করছি। এরপরে একটা অপশান পাবেন আপনি কোন থানার অন্তর্গত, মানে কোন থানার অধীনে আপনি বসবাস করেন। তো আমি বেলডাঙ্গা, আপনি যে থানার অন্তর্গত, আপনি যে থানার বাসিন্দা সেই নামটা এখানে সেট করে নেবেন। আমি এখানে বেলডাঙ্গা সেট করলাম। এরপরে বেলডাঙ্গা সেট করার পরে এরপর চলে আসবে আপনি যে ভোট দান কেন্দ্রে ভোট দেন সে তার ডিটেলস লিস্ট এখানে চলে আসবেন। আপনি সুন্দরভাবে পড়ে নিয়ে আপনি যে ভোটদান কেন্দ্রে ভোট দেন সেই স্থানটার নাম আপনি এখানে সেট করে নেবেন। তো আমি এখানে সেট করে নিচ্ছি।
আমার যে ভোটদান কেন্দ্র সেটা হচ্ছে রামেশ্বরপুর পূর্বপাড়া জুনিয়র বেসিক স্কুল। তো এটার উপরে ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা পেজ চলে আসবে, ক্যাপচা সেম টু সেম, যে এন্টার টেক্সট উপরে যে লেখা আছে সেম টু সেম নিচে আপনি লিখবেন। এরপরে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর ভেরিফাইয়ের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে ভোটার লিস্ট সেটা কিন্তু পুরো ডাউনলোড হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে পুরো লিস্ট বের করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নির্বাচন, বিধানসভা নির্বাচন কেন্দ্র 68 নম্বর বেলডাঙ্গা সাধারণ। তো দেখতে পাচ্ছেন আমার যে 2002 সালের যে ভোটার লিস্ট, হ্যাঁ।